তুমি এমপি হয়ে তোমার লাভ নাই, তুমি শাইখুল হাদিস হয়ে তোমার জন্য কোনো লাভ নাই, তোমার জন্য মন্ত্রী হয়ে কোনো লাভ নাই, তোমার জন্য মসজিদের ইমাম খতিব হয়ে তোমার জন্য কোনো লাভ নাই। যদি কিয়ামতের ময়দানে যদি তুমি মৃত্যুবরণ করার পর তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো, তাহলে তোমাকে এমপির দরকার নাই, চেয়ারম্যানের দরকার নাই, খতিবগিরির দরকার নাই, তোমার ইমামগিরির দরকার নাই, তোমার মুয়াজ্জিনগিরির দরকার নাই। যদি তুমি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো, সাধারণ মানুষ হয়ে আল্লাহর দরবার অনেক দামি। চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, খতিব কিছু হয়ে কোনো লাভ নাই যদি তিনটা প্রশ্নের উত্তর আমি আপনি না দিতে পারি। ও মুসলমান, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই তিনার দরবারে তিনার সাথে একবার কুকুর কথা বলতেছে। কুকুর জিজ্ঞাসা করে, বড় পীর আব্দুল কাদের, তোমার সুনাম তো দুনিয়ার জমিনে বিশ্বভরা তোমার সুনাম, তুমি একটু বলো তুমি দামি না আমি দামি? আব্দুল কাদের জিলানী চিন্তা করলেন, আমি যদি বলি যে কুকুর তুমি দামি, আল্লাহর কোরআনকে অস্বীকার করা হয়, আর যদি বলি আমি দামি, তাহলে তো আমার একটা হিংসা চলে আসে, মনের মধ্যে হিংসা চলে আসে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই ইলহাম আল্লাহর সাথে কথা বলা শুরু করে দিয়েছে, আল্লাহর সাথে কথা বলতেছে। কথা বলার পর সমস্ত উত্তরগুলি জেনে এসে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই ওই কুকুরকে ডাক দে বলে, হে কুকুর, আমি বড় পীর হয়েছি তাতে কি হয়েছে, আমি এলাকার মধ্যে আমার সুনাম ছড়াইছি তাতে আমার কি হয়েছে, হাসরের ময়দানে যদি কবরের মধ্যে যদি আমি তিনটা প্রশ্নের উত্তর ঠিকমতো ফেরেশতাদের কাছে দিতে পারি, সেখানে বুঝবো আমি সব থেকে দামি। আর দুনিয়াতে আমার সুনাম ছড়াইছে, কবরের মধ্যে গিয়ে যদি তিনটা প্রশ্নের উত্তর আমি ঠিক মতো না দিতে পারি, আমার মতো হাজারো আব্দুল কাদের জিলানীর কোনো দাম নাই। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এই কথা বলতেছে। ওরে মুসলমান, আমরা মুসলমান, আমাদের উপর হামলা মামলা মুকদ্দমা আসবে, তাতে সমস্যা নাই। তবে একটা কথা শুনে রাখেন, আমরা মুসলমান, আমাদের ইমানের উপর যে ব্যক্তি আঘাত করবে, আমরা মুসলমান, আমাদের নবীকে নিয়ে যে ব্যক্তি কটূক্তি করবে, তাকে দুনিয়ার জমিনে এক বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না।